Darjeeling নাকি Gangtok, কোনটা হলো পারফেক্ট হিল স্টেশন বাঙালিদের জন্য? একদিকে টয় ট্রেন আর রক গার্ডেন, আরেকদিকে কেবিল কার, এমজি মার্গ আর স্নো। আজকের আমরা করব একটা জমে ওঠা তুলনা, যেটা আপনার নেক্সট ট্রিপ ডিসাইড করবে। ভিডিও শেষে একটা ডিসিশন আপনি পাবেন যে আপনার জন্য বেস্ট পারফেক্ট ডেস্টিনেশন কি, Darjeeling নাকি Gangtok. তো প্রথম সেগমেন্ট হলো অ্যাক্সেসিবিলিটি এবং ট্রাভেল কস্ট। Darjeeling পৌঁছাতে হলে আপনার ট্রেনে থেকে নামতে হবে নিউ জলপাইগুড়ি স্টেশন বা এনজেপি, অথবা আপনি শিলিগুড়িও পৌঁছাতে পারেন। সেখান থেকে 3 থেকে 4 ঘন্টা গাড়ি করে আপনি পৌঁছে যাবেন Darjeeling. শেয়ারিং এ করে যদি যান, গাড়ির খরচা মাত্র 300 থেকে 500 টাকা জনপ্রতি। আর Gangtok এর জন্য সেম স্টেশনে নামতে হবে, কিন্তু রুটটা একটু আলাদা এবং হিলি রুট, আর এর জন্য টাইমও কয়েক ঘন্টা বেশি লাগবে। আর শেয়ারিং কারে ভাড়া 500 থেকে 600 টাকা জনপ্রতি। সেই ক্ষেত্রে অর্থাৎ এই সেগমেন্টে উইনার হলো Darjeeling, কারণ Darjeeling কিছুটা সস্তা যেতে পারবেন এবং রাস্তা সহজ আর কম হিলি। নেক্সট সেগমেন্ট হলো ন্যাচারাল বিউটি অ্যান্ড ওয়েদার। Darjeeling এর কাঞ্চনজঙ্ঘার ভিউ সবার চেনা এবং আইকনিক। টাইগার হিল থেকে সানরাইজের মজা এক অসাধারণ অনুভূতি, আর টি গার্ডেনের মাঝে সাইকেলিং সেই ক্লাসিক ফিল। কিন্তু Gangtok এর স্নো পাওয়ার চান্স বেশি। সোমগো লেক বা ছাঙ্গু লেক, এছাড়াও নাথুলা পাস, এই সব জায়গায় আপনি গেলে আপনার মন জুড়িয়ে যাবে এবং নাথুলা পাসে এক অসাধারণ ইন্ডিয়া চায়নার বর্ডার এবং বরফ পাওয়ার চান্স কিন্তু ওখানে অনেক হাই। এই সেগমেন্টে উইনার হলো গ্যাংটক। যারা অ্যাডভেঞ্চার লাভার এবং স্নো প্রেফার করেন তাদের জন্য গ্যাংটক সেরা। নেক্সট সেগমেন্ট অর্থাৎ থার্ড সেগমেন্ট হলো থিংস টু do, অর্থাৎ অ্যাট্রাকশনস প্লেসগুলো কি কি। সবার আগে বলি Darjeeling য়ে কি কি আছে। Himalayan Mountaineering Institute, Rock Garden, Batasia Loop, toy train ride আর টি গার্ডেন ট্যুর। আর তারপরেই চলে আসছে গ্যাংটক। Gangtok এ কি কি আছে? Gangtok এ আছে MG market night walk, cable car ride, Rumtek monastery, Tsomgo Lake বা Changu Lake, flower exhibition centre. আর এই সেগমেন্টে উইনার কিন্তু Darjeeling এবং Gangtok দুজনেই, কেননা দুটো জায়গায় রয়েছে অসাধারণ সব ঘোরার জায়গা।
4 নম্বর সেগমেন্ট হলো বেঙ্গলি ফুড এবং কমফোর্ট। Darjeeling য়ে খুব ইজিলি আপনি বেঙ্গলি ফুড পেয়ে যাবেন, সাদা ভাত, মাছ আর সর্ষে ইলিশ সবকিছু পেয়ে যাবেন। আর গ্যাংটকে বাঙালি খাবার পাবেন খুবই কম। গ্যাংটকে পাবেন মোমো, থুপকা আর চাইনিজ স্টাইলের ফুড আপনি বেশি পাবেন, তবে এগুলোর টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এই সেগমেন্টে উইনার হচ্ছে Darjeeling. যারা খাবার নিয়ে সেন্সিটিভ তাদের জন্য Darjeeling কিন্তু পারফেক্ট। 5 নম্বর সেগমেন্ট হলো বাজেট অ্যান্ড স্টে। Darjeeling এর বাজেট ফ্রেন্ডলি হোটেল কিন্তু অ্যাভেলেবেল, মাত্র 500 থেকে 700 টাকার মধ্যে ডিসেন্ট হোটেল পেয়ে যাবেন। এছাড়া হোমস্টে তো রয়েছেই। আর গ্যাংটক একটু কস্টলি, গ্যাংটকে 1000 থেকে 1200 টাকার থেকে কিন্তু হোটেল শুরু হচ্ছে। আর আরো পিক জায়গায় বা একদম সেন্টার পয়েন্টে নিলে 2 থেকে 2,500 টাকা রেঞ্জের কিন্তু হোটেল আপনাকে নিতে হবে। এই সেগমেন্টের উইনার হচ্ছে Darjeeling, কারণ Darjeeling এর hotel pocket friendly. Sixth segment হলো ক্রাউড আর পরিষ্কার পরিচ্ছন্নতা। Darjeeling বেশি পপুলার বলে বিশাল পরিমাণে ক্রাউড Darjeeling য়ে হয়, স্পেশালি সিজন টাইমে কিন্তু Darjeeling য়ে অনেক ক্রাউড হয়। Darjeeling য়ে ম্যাল রোড বা তার আশেপাশে কিন্তু খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তবে সেই তুলনায় গ্যাংটক কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ গ্যাংটক কম্পারেটিভলি অনেক ক্লিনার অ্যান্ড অর্গানাইজড, আর পুলিশ রেগুলেশন কিন্তু অনেক ভালো গ্যাংটকে। তাই এই সেগমেন্টে উইনার হচ্ছে গ্যাংটক। গ্যাংটক সম্পূর্ণ শহরটা নিট অ্যান্ড ক্লিন। তো বন্ধুরা, দেখা গেল কমফোর্ট এবং ফুড প্রেফার যারা করেন তাদের জন্য Darjeeling বেস্ট, আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাডভেঞ্চার এবং স্নোকে প্রেফার করছেন তাদের জন্য গ্যাংটক পারফেক্ট। আপনার জন্য কোনটা পারফেক্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর ট্রাভেল বিভিন্ন রকম গাইড এবং ট্রাভেল ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching.